দেখ না ও কেমন করছে, কেমন করছে, সর না এখান থেকে, তোকে দেখলেই গা জ্বলে যায়। সর এখান থেকে।
তাহলে কি করবা ওগুলা?
আমি খাবো, একা খাবো, এখন ঘাম খাবো। দেখ
ওই বাড়িতে গেলে ওই বাড়িতে মধু আছে নাকি? দুদিন পর পর দুদিন পর পর
এই আমার বাড়ি, আমি যাবো কি যাবো না সেটা আমার মানে একান্তই ব্যক্তিগত ব্যাপার, তোকে এত কে মাথা ঘামাতে বলেছে রে?
আবার ওইটা জড়াই নিয়েছিস কেন?
বোন এসছে তো কি ধরনের কথাবার্তা বলিস? আয় তো দিয়া, ওর কথা কান দিস না।
ওরে বাবা, এ এত বোচকা বাজকে কি ক্যাস? ও কি এক মাস থাকবে নাকি?
ওর সামনে কি ছোট লোক মানে কথাবার্তা বলছিস? বোধ বুদ্ধি কি সব মানে হারিয়ে গেছে নাকি?
মানে
হ্যাঁ,
এত বোচকা বাজকে কিসের? এত বোচকা বাজকে
তোর এত কিসের প্রবলেম হচ্ছে ওকে নিয়ে? ও এসছে বলে এরকম ভাবে কথা বলছিস?
না, এস তো ঠিক আছে, ও দু একদিন থাকবে চলে যাবে।
হ্যাঁ,
তো এত বোচকা বাজকে কেন কি আছে? দু একদিন তোর ড্রেস পরে থাকতে পারতো না?
তুই বলছিস যে এতগুলো নিয়ে এসছে, ওর সামনে এরকম বলছিস কেন? ছোট লোক পানার মতো কথাবার্তা বলছিস কেন? তুই কি মার খাবি নাকি পূজা আচার দিন আমার কাছে?
ছোট লোক পানা আমি করছি না তুই করছিস?
তুই করছিস সেটা সব সবাই বুঝতে পারছে কে করছে।
হ্যাঁ, একে যেতে হয়ে গেল প্রায় দেড় সপ্তাহ মতো সেই কালী পুজোয় গেছিস, আর এই এখন জগদ্ধাত্রী পূজা আসলি।
হ্যাঁ, আর কি টোপলা টোপলা কি নিয়ে এসছিস?
হুম, এই এইগুলো কি? এই এই একটা টোপলা, ওই পিঠে একখানা, ওইখানে একখানা, কতগুলো আনা লাগে?
তো লাগে না মেয়ে মানুষদের, লাগে না কোথাও গেলে লাগে না?
হ্যাঁ, কদিন থাকবে সত্যি তো বলবি?
হ্যাঁ, যে কদিন থাকবে, এক মাস থাকলে এক মাস থাকবে, এক বছর থাকলে এক বছর থাকবে, আমার বাড়িতে থাকছে। তোর এত কি, তোর প্রবলেম হচ্ছে তুই ঘর দিয়ে বেরিয়ে যা,
কেন কেন?
বুঝলি?
ও ও ওদের বাড়ি যখন গেছিলাম আমি, তখন তো আমারে নানা ধরনের ছলে বলে।
হ্যাঁ, তুই বেরিয়ে যা। ওর সাথে তোর তুলনা করিস? ও কত ছোট দেখ, ওর সাথে তোর তুলনা করিস?
হ্যাঁ, তারপরে তারপরে ওর মা পাঠিয়ে দেবে ওরকম এক মাসের জন্য।
ওর তুই ছোট লোক পানা কথাবার্তা বলছিস কেন? হ্যাঁ, ছোট লোক হয়ে গেছিস নাকি?
আরে এত বোচকা বাজকে কিসের? হ্যাঁ, সোনা দানা আনছিস নাকি?
দেখ কি নিয়ে আসছি দেখ, অনেকগুলো তো কথা শুনালি, সেই দিয়ে তো কথা শুনিয়ে গেলি।
কি আনছিস
হ্যাঁ, তোর মনে যে এত পাপ, মানে আমি সেটাই বুঝে পাই না।
কি আনছিস দেখি? হ্যাঁ, যতবারই যাবে, হ্যাঁ বোচকা বাচকি ভরে নিয়ে আসবে।
দেখ তো, ঠিক আছে, বোচকা বাচকি ভরে নিয়ে আসি তো, ঠিক আছে ঠিক আছে।
এ এত কিছু পাঠিয়েছে, কে পাঠিয়েছে?
এগুলো আমার মা পাঠিয়েছে, তোর জন্য পাঠিয়েছে, তোর মতন একটা রাম ছাগল গাধার জন্য পাঠিয়েছে। কেন পাঠিয়েছে আমি বুঝে পাচ্ছি না, বুঝলি? এই দেখ, হ্যাঁ এটা দেখ, এটা এটা কি?
এ সত্যি? হে, আমার শাশুড়ি মা পাঠিয়েছে?
এটা দেখ, এটা দেখ, এটা দেখ, এটা দেখ।
ওরে কত কিছু!
এই যে বলছিস এতক্ষণ এতদিন লাগলো কেন, দেখ।
ওরে বাবা, এটা কি? এ সে কলা পাতায় মাছ তো। হ্যাঁ,
এবারে তোকে আর একটা জিনিস বলছি, দাঁড়া ওয়েট কর, দাঁড়া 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 বলছি, দাঁড়া।
কি এ এত কিছু পাঠিয়েছে আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ, তোর জন্যই পাঠিয়েছে, তোর মতন রাম ছাগলের জন্য পাঠিয়েছে, বুঝলি? দাঁড়া দাঁড়া, আমি তোকে এখন মিষ্টি মিষ্টি কথা কেন বলছিস?
এ ফোন কর না, একটা ফোন কর না, মার সাথে কথা বলি। আরে থাক না, ওসব রাখছিস কেন?
এখন মিষ্টি মিষ্টি কথা কেন বলছিস?
রাখছিস কেন? থাক। এ ঢুকাচ্ছিস কোথায়?
অনেক, এই দাঁড়া, অনেক কথা শুনিয়েছিস, সর এখান থেকে।
ঢুকাচ্ছিস কোথায়? ওগুলো থাক না, দে আমাকে, দে
তোকে পুরো জুতো, একটা কিছু ধরবি না, সর এখান থেকে, একটা কিছু ধরবি না, হাতই দিবি না, সর, একটা হাত দিবি না, তোকে আর কিচ্ছু দেবো না, দেখ সর এখান থেকে।
দে ওগুলো। কত আপেল পাঠিয়েছে, খাবো খাবো।
একটা কিছু দিবি না দিয়া, যখন যেটা মন চাইবে সেটা এখান থেকে বার করে খাবি, বুঝলি? আর ও যদি ধরে আমাকে আমাকে জানাবি, তুই এখানে একটা কিছুতে হাত দিবি না। ঘরে ঢোকার সাথে সাথে অনেক কথা শুনিয়েছিস, বলে দিলাম।
আর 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 কি দেখাবে বললে? আর একটা জিনিস কি দেখাবে?
হ্যাঁ আর কি দেখাবো? এটাই দেখানোর জন্য বলেছি।
হুম,
আর একটা জিনিস তো তোকে দেখাবোই না, তো জিভটা এত পর্যন্ত বেরিয়ে যাবে, লা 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 করে তোর খাবার দেখলি।
কি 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 দেখাও দেখাও।
হ্যাঁ সর এখান থেকে, তোকে দেবো না।
আর ওটা কোথায় নিয়েছো? ওটা ওটা দাও,
এতক্ষণ অনেক কথা শুনেছিস তুই। হ্যাঁ ও এসছে এতদিন পরে, আর ওর সাথে তোর তুলনা করিস?
ওটা দাও না। এ দিয়া, আয় আয় বস বাবা, বস।
হ্যাঁ
তুই কতদিন থাকবি? এক মাস থাকলে থাক বাবা, চাপড়ি করে তুই বস।
তুই ওর সাথে এরকম ব্যবহারটা কেন করলি বল? এটা তো না করলেও পারতি, তুই কত ছোট বল, তোর সাথে ওর তুলনা করিস কিভাবে বলতো? হ্যাঁ না হয়েছে হয়েছেটা কি আমাকে বোঝা।
ঠিক আছে, হয়েছে, দে দে দে।
তুই ওর সামনে এতগুলো কথা কেন?
ব্যাগটা, ব্যাগটা ভারী,
খাওয়ার জন্য জিভ, যে লাইনে কথা সেই লাইনে কথা, খাওয়ার জন্য জিভ ল্যাক লাখটা কম কর। তুই ওর সাথে তোর তুলনাটা কেন করিস সেটা আমি বুঝবো।
ব্যাগটা ভারী ব্যাগ, ব্যাগটা ভারী ব্যাগ।
এটা ভারী নাকি পাথরের থেকেও ভারী সেটা আমি বুঝবো, তোকে জ্ঞান দিতে হবে না, তোকে জ্ঞান দিতে হবে না।
আরে অনেকক্ষণ নিয়ে দাঁড়িয়েছিস ট্রেনের মধ্যে, ওফো।
তোকে তুই ঘর থেকে বেরো, তুই বের বেরিয়ে যা, তুই বেরিয়ে যা, নাহলে আমি বেরিয়ে যাবো এগুলো নিয়ে, আবার বাড়ি চলে যাবো রিটার্ন।
দে দে দে, থাক।
আমি আবার বাড়ি চলে যাবো রিটার্ন। চল যা যা,
আইছিস তো এক মাস পরে, আবার নাটক মারিস কেন তো?
বেশ করেছি না তোমার বাড়ি, এরপরে আসবোই না দেখবি, আসবোই না, আসবোই না দেখবি, আসবোই না এরপরে দেখবি, ফোন করেও পাবি না।
হ্যাঁ, বাড়িতে কে আছে? এতবার করে বাড়ি যাও? হ্যাঁ, প্রত্যেক মাসে একবার করে বলতে হবে। আবার বলছি বলে আবার গোসা করে। দাও দাও, অনেক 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 তোমার এ দেখেছি,
হ্যাঁ না আমার কথা সেটা না দাঁড়া, তুই সব বলতি আমি মানতাম, তুই ওর হয়ে এতগুলো কথা কেন বললি? তোর এই মানসিকতা? হ্যাঁ তোকে আজকে সাবধান করে দিলাম, পুরো তুই ঝাঁটার বাড়ি খাবি কিন্তু আমার কাছে বলে দিচ্ছি।
দাও না, এটা নিতে পারছো না, ভারী আছে।
আরে সর তো, সেই গেলাম গেলাম করে যাচ্ছিস, সর তো।
ও মা,
গেলার জন্য কি জিপ ল্যাক ল্যাক করছে নাকি তোর? খাইতে পারবি না নাকি? খাইতে পারিস না? আবার চলে আসছে, দেখ না দেখ না ও কেমন করছে, কেমন করছে, সর না এখান থেকে, তোকে দেখলেই গা জ্বলে যায়। সর এখান থেকে।
তাহলে কি করবা ওগুলা?
আমি খাবো, একা খাবো, এত ঘাম খাবো, দেখ ধরবি না কিছু, দেখ এদিয়া তোর যখন যেটা মন চাইবে খাবি। আর ও যদি কিচ্ছু বলে তোকে, হ্যাঁ শুধু একবার আমাকে বলবি, বলে দিলাম। আর ওর সাথে একদম কথা বলবি না, ছোট লোক কোথাকার।
আমি ছোট লোক?
তুই আমার বাড়িতে এসেছিস, দিদি বাড়িতে এসেছিস, ওর কথা একদম শুনবি না।
হ্যাঁ। এ দিয়া কেমন আছিস?
এতগুলো কথা বলার পরে কেমন আছিস মানে?
দিয়া কেমন আছিস? দিয়া রে, না দিয়া কেমন আছিস?
ছোট লোক কোথাকার, এতগুলো কথা ওকে বললি বল তো, তুই কত ছোট।
না, ও আমাকে ফোন করেছিল একবার যে আসবে, আমি ওকে কতবার করে সেদিনকে তেলিচে নিস, আসবি আসবি, ও বলে না, আমি ফোনে ফোনে বলছে আমাকে, না আমি যাবো না, আমার পরীক্ষা সামনে।
হ্যাঁ তো পরীক্ষা তো, ও আমাকেও বলছে দিদি আমার পরীক্ষা, আমি এখন যাবো না।
হ্যাঁ,
আমি ওকে জোর করে নিয়ে আসলাম, চল কতদিন যাস না,
আবার নিয়েছিস কেন? যদি রেজাল্ট খারাপ হয় মা তো বলবে আমাকে।
থাকবে পাঁচ ছ দিন এক সপ্তাহ থাকবে।
এক সপ্তাহ থাকবে, তারপরে পরীক্ষা, তারপরে লাঠি এক নাকি তোর জন্য।
ওরে তোরা তো কিসের জ্বালা রে, ও যে কদিন থাকবে তোরা তো কিসের জ্বালা? হ্যাঁ ছোট লোক কোথাকার।
আমি ছোট লোক, তুই বড় লোক।
সে তো দেখ দেখতেই পাচ্ছি কে ছোট লোক কে বড় লোক, বুঝলি?
হুম,
সে তো দেখতেই পাইলাম। ঘরে ঢোকার সাথে সাথে মানুষে কোথায় কত দূর দিয়ে এসছি, মানুষের খোঁজ খবর নেয়।
ঠিক আছে তোর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর খোঁজ খবর নেবে।
হ্যাঁ খোঁজ খবর নেয় যে কিভাবে কাটলো, এত দূর আসলি, তাই না?
হ্যাঁ,
সেগুলো তো মানুষ খোঁজ খবর নেয়।
এক মাস থাইকা আসা খোঁজ খবর নেবে। হ্যাঁ,
হ্যাঁ তোর মানে কি বলবো, তোর সাথে কথা বলতে ইচ্ছে করে।
নাটক মারে।
এতদিন ছিলাম না, না ভালো ছিলাম, তোর মুখটা দেখলেই দেখেই আমার মাথাটা গেছে গরম হয়ে, বুঝলি? তোকে দেখে
হ্যাঁ, আমাকে দেখে মাথা গরম হচ্ছে, কত কিছু হবে এখন, শরীর খারাপ করবে, গা বমি বমি পাবে, কত কিছু হবে।
ঘর থেকে বেরা, যা যা যা, রেডি ফেডি হবো, যা ঘর থেকে বেরো।
কোথায় যাবি তুই?
ঠাকুর ফাকুর দেখতে যাবো, যা ঠাকুর দেখতে।
কে তোরা ঠাকুরকে নিয়ে দেখতে নিয়ে যাবে?
তোকে নিয়ে যেতে হবে না, আমার পা আছে, আমি পা দিয়ে হেঁটে হেঁটে যাবো।
হ্যাঁ, একা একা ঘুরবি, একা ঘুরবি, যা।
হ্যাঁ একা একাই ঘুরবো, তুই বেরো, যা বেরো, আমি রেডি হবো, রেডি হতে দে,
হ্যাঁ, ঠাকুর দেখতে যাবে।
রেডি হতে দে, যা বেরো। আরে যা না, ঘাড় ধাক্কা দিয়ে বার করবো, বেরো।